হ্যালো সবাইকে, সুস্মিতার নতুন চ্যানেলে স্বাগত জানাই। তো আজকেই বৃহস্পতিবার, আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে যখন দেখি দিদার পিসি এখানে বড়ি দিতে শুরু করে দিয়েছে। তো এখানে আমিও বসে পড়েছি ফেটানোর জন্য, যেহেতু বড়ি দেওয়া হবে। এখানে দিদার পিসি ফেটাচ্ছে, এখানে মাও আসবে, বাবাও আসবে, আমিও এখানে বসে পড়েছি। ওগুলো মানে এগুলোকে বিড়ি বলে। তো ওখানে ওই এখানে মশলাপাতি সব মিক্সড করা আছে, যেহেতু লাল লাল লাগছে। তো এগুলো ফেটাতে ফেটাতে পুরো ধবধবে সাদা হয়ে যাবে। তো এখানে দেখতেই পাচ্ছ আমিও ফেটাতে শুরু করে দিয়েছি, এখানে মাও চলে এসছে ফেটাতে। তো এখানে দিদা বড়ি দিচ্ছে, পিসি বড়ি দিচ্ছে। এখানে আমাদের 4টা ঝুড়ি করা হয়েছে, কারণ অনেকটা বেশি পরিমাণে দেওয়া হয়েছে দিদিদেরকে পাঠানোর জন্য। তো এখানে দেখতেই পাচ্ছ আমি ফাটাতে শুরু করে দিয়েছি। এখানে আমি মাঠটা আর আমারটা দেখাচ্ছিলাম, কারণ মাঠটা অনেকটাই সাদা হয়েছে। তো এই সাদা হওয়ার কারণ হচ্ছে যে তুমি যতটা পরিমাণে তুমি ফাটাবে, ঠিক আছে, সামান্য একটু জল দিয়ে যতটা ফাটাবে তত বড়িটা ফুলবে আর বড়িটা খেতেও নরম হবে আর তত সাদা হবে। তো এখানে দেখতেই পাচ্ছ আমি ফাটাতে ফাটাতে আমার হয়ে গেছে, তাই আমি চলে এসেছি বড়ি দিতে। তো এখানে সবাই চলে এসছে, কাকু কাকিমা, এখানে ভাইও এসছে। তো সবাই মিলে এসছিলো এখানে। তো আমি দিদিকে বলছিলাম যে একটু ভিডিও করে দে। তো এখানে দেখতেই পাচ্ছ যে ও ভিডিও করছে, আমিও এখানে বড়ি দিচ্ছি। এখানে আমাদের বড়ি দেওয়া প্রায় মোটামুটি কমপ্লিটের দিকে। এটাই লাস্ট ঝুড়ি, ওখানে মাঝখানে একটা আছে, এখানে লাস্ট ঝুড়ি। তো এখানে তোমরা দেখতেই পাবে মাঝখানে কিছুটা মানে শেষ হয়ে গেছে, মানে মাঝখানে কিছুটা জায়গা রয়ে গেছে। তো এখানে বড়ি টড়ি শেষ হওয়ার পরে আমি এখানে সামনে হাত ধুয়ে সামনের দিকে এসেছিলাম। এসে যখন দেখি এখানে লোকগুলো কাজ করছে, কারণ ওই যে সামনে যে তোমরা দেখতে পাবে এই যে বস্তা মানে থাক থাক ঘরের মতন করা হয়েছে, ওগুলো হচ্ছে মানে ওয়েট চেক করা হয়েছিল, যেহেতু আমাদের এখানে নলকূপ বসবে, মানে ট্যাঙ্কি হওয়ার জন্য ওয়েট চেক করছিল, তাই সেই বস্তাগুলো এখানে আমাদের বাইরে রাখছিল। তো দেখতেই পাচ্ছ আবার এপাশে এসে দেখাচ্ছিলাম যে বড়িগুলো দেওয়া হয়ে গেছে, রোদে শুকানো হয়েছে। তো তারপরে আমি এখানে এসে খেতে বসে পড়েছি, যেহেতু প্রথমেই বললাম আজকে বৃহস্পতিবার নিরামিষই, তো তাই মুড়ি, জলমুড়ি আর আলু ভাজা নিয়ে বসে পড়েছি। তো তো তোমরা কে এরকম করেছো জানি না। তো আমরা যখন ছোট ছিলাম, টিউশনে যখন পড়তে যেতাম, তখন খালি পেটেই চলে যেতাম, ঠিক আছে। তো দিদা আমাদেরকে বারবার বলতো যে জলমুড়ি খেয়ে যা, শরীরটা ভালো থাকবে। তো জলমুড়ি যখনই খুব একটা খাওয়া হয় না এখন, মাঝে সাঝে খাওয়া হয়। তাই এগুলোর কথাই মিস করছি। তো এখন চলে এসেছি বাগানে পালং শাক নিতে, যেহেতু বাড়িতে আজকে রান্না হবে পালং শাকের তরকারি। তো এপাশে আমাদের এখানে পালং শাক আরও শাক হয়েছে, আরও হতো, তো এবছর সেরকম লাগানো হয়নি। তো এখানে বাবা চলে এসছে ঘরে গেছে ওই কাঁচকলা তুলতে, যেহেতু আজকে বাড়িতে শুক্তো হবে। তো দেখতেই পাচ্ছ এখানে কাঁচকলা বাবা এমনি জাস্ট তুলে নিচ্ছে, আরও বড় হবে। তো এখানে কাঁচকলা আমি কাঁচকলার পালং শাক নিয়ে চলে এসেছি ঝুড়িতে করে। এখন যাচ্ছিলাম বেগুন তুলতে। তো এখানকার ভিউটা তোমাদেরকে আমি একটু দেখাই। তো এটা হচ্ছে আমাদের ঘরের পুকুর। এখানে মেশিন দিয়ে জল বওয়া হচ্ছে, কেননা পুকুরটা এখানে খোঁড়া হবে, আর জল অনেকটাই আছে, আরও জল শোকাতে হবে। তো এপাশেও একটা আছে। তো এই যে পুকুরটা তোমরা দেখতে পাচ্ছ, তো এই পুকুরটা মানে অনেক বছরের, ঠিক আছে, মানে এখনও পর্যন্ত খোঁড়া হয়নি, মানে আমার মনে নেই কবে খোঁড়া হয়েছিল। তো অনেক বছর পরে শোকানো হচ্ছে। তো এই যে জুম করে দেখালাম এই ফুলটা হচ্ছে বক ফুল, আমাদের ঘরে পিঙ্ক কালারের হয়েছে। তো অনেক জায়গায় দেখেছি এগুলো নাকি চপ করে খাওয়া হয়, তো আমাদের ঘরে এখানে ফুল দেয় ঠাকুরের কাছে। তো এটা হচ্ছে অপরাজিতা ফুল আর এটা হচ্ছে গাঁদা ফুল। তো এই গাঁদা ফুলগুলো মানে কোনো লাগানো হয়নি, পুকুরের সাইডে তো ফুলগুলো খুবই ভালোই হয়, কোনো লাগানো হয়নি, বীজ পড়ে আপনা আপনি হয়। তো তারপরে আমি বাড়িতে চলে এসেছি কিছু সবজি নিতে, যেহেতু বাইরে কাটবো বলে, কারণ আমাদের এদিকে এতটাই ঠান্ডা পড়েছে যে ভেতরে বসে কাটার কোনো মানে সিনই নেই। তো এই জন্য আমি নিয়ে চলে যাচ্ছি বাইরে বসে সবজি কাটবো বলে। তো এখানে বসে পড়েছি আমি সবজি কাটতে। তো এখানে ঝটপট সবজি কেটে নিব। উচ্ছেটা তোমাদেরকে দেখাচ্ছিলাম পোকা কিনা, তো তোমরা দেখো। তো এখানে ঝটপট সবজি কেটে নিয়ে এসে আমি রান্নাঘরে চলে এসেছি। আজকে আমি রান্না করব না, আজকে পিসি রান্না করবে। তো দেখতেই পাচ্ছ সব কিছু গোছানো হয়ে গেছে রান্নার জন্য। তো এরপরে ফিরে আসছি আমি দুপুরের খাবার নিয়ে। তো এখানে দেখতে পাচ্ছ ভাত, পালং শাকের ঘন্টা, শুক্তো। তো এখানে একটা ইন্টারেস্ট বিষয় হচ্ছে যে এই যে পলিথিনটা দেখতে পাচ্ছ, এর ভেতরে একটা লাঠি ঢুকিয়ে যার জন্মদিনের ভিডিও আমি ছেড়েছিলাম তাকে ভয় দেখানোর জন্য, কেননা সে আমাদের কাছে মানে আমাদের বাড়িতে পড়তে আসে, ও সবার কাছেই পড়ে, তো একদমই পড়তে চায় না, এত বদমাশ। ওকে মোটামুটি সাদা পলিথিন দিয়ে ভয় দেখানো হচ্ছিলো, তাও মোটামুটি পায়নি। তারপরে তার মা বাড়ির থেকে কালার নিয়ে এসে এইভাবে রং করে তাকে ভয় দেখানো হচ্ছে যাতে ভয় পায়, তাও ভয় পাচ্ছে না, কীরকম হাসছে দেখো, এত বদমাশ ছেলে। তো যাই হোক, এরপরে চলে এসেছি রাত্রেবেলা খাওয়া দাওয়া করতে। তো এখানে দেখতেই পাচ্ছ আমি দুটো রুটি নিয়েছি আর আলু আর ফুলকপি ভাজা হয়েছিল। তো ঝটপট খাওয়া দাওয়া করে নিই। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ আমাকে একটু জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দাও। বাই।